আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্টটা কিন্তু প্রকাশিত করা হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী হয়তো একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা চারটা সাবজেক্ট ফেল করছে। এখন যদি তোমরা board challenge করতে চাও, সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জটা কত তারিখ থেকে শুরু হয়ে কত তারিখ পর্যন্ত চলবে, একই সঙ্গে board challenge করার জন্য প্রতি বিষয় তোমাদের কত টাকা করে লাগবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। একই সঙ্গে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি আশানুস্বরূপ রেজাল্ট না আসে, এখন বিষয়টা হচ্ছে কোনো শিক্ষার্থী এ প্লাসের আশা ছিল, হয়তো দু একটা সাবজেক্ট খারাপ হওয়ার কারণে তার এ প্লাসটা মিস্টেক হয়ে গেছে, চাইলে তোমরাও কিন্তু বোর্ডে আবেদন করতে পারবে। একই সঙ্গে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে বোর্ড চ্যালেঞ্জটা কীভাবে করতে হয়, কিভাবে তোমরা করবে এবং board challenge করার জন্য কোন সিম লাগবে, একই সঙ্গে বোর্ড চ্যালেঞ্জটা কীভাবে করতে হয়, অর্থাৎ তোমার নিজের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে কীভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জটা করবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত করছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ এর ফলাফল পুনর্নিরীক্ষণ সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ তোমরা যারা ফেল করছো বা তোমরা যারা রেজাল্ট বৃদ্ধির জন্য board challenge করতে চাচ্ছ, তো কত তারিখ থেকে শুরু হয়ে কত তারিখ পর্যন্ত চলবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আন্তঃবোর্ড সিদ্ধান্ত মোতাবেক মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ময়মনসিংহ এর ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য কেবল টেলিটক সিমের মাধ্যমে, অর্থাৎ তোমরা শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে কিন্তু বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবে বা বোর্ডে আবেদনটা করতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে এই আবেদনটা কত তারিখ থেকে শুরু হয়ে কত তারিখ পর্যন্ত চলবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ হতে উনিশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। অর্থাৎ মে মাসের তেরো তারিখ থেকে মে মাসে উনিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জটা বা বোর্ডে আবেদনটা করতে পারবে। আর এই আবেদন করার জন্য তোমাদের কত টাকা লাগবে এটাও কিন্তু এখানে শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে। দেখো প্রতি পত্রের জন্য একশত পঞ্চাশ টাকা হারে কিন্তু শিক্ষা বোর্ড নেবে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের প্রতি বিষয়ের জন্য অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের জন্য একশত পঞ্চাশ টাকা করে নেবে। এখন তুমি যদি একটা সাবজেক্ট করো সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা, দুইটা সাবজেক্ট করলে হয়তো তোমাদের তিনশো টাকা, এভাবে কিন্তু তোমাদের খরচ চলে আসবে। তো তোমরা যদি আমাদের মাধ্যমে board challenge করতে চাও, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। তো বিষয়টা হচ্ছে যে এখন আমি তোমাদের দেখাবো যে কিভাবে তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে তোমরা বোর্ড চ্যালেঞ্জটা করবে। দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে বিগত সালের একজন শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জটা আমি করে দিয়েছিলাম। তো আমরা কিন্তু প্রতি বছর একুশ বাইশ তেইশ প্রতি বছর শিক্ষার্থী এসএসসি এইচএসসি পরীক্ষার্থীদের কিন্তু আমরা board challenge করে দিয়ে থাকি। তো তোমরা কিভাবে তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে বোর্ড চ্যালেঞ্জটা করবে, তো প্রথম অবস্থায় তোমাদের মেসেজ অপশান গিয়ে টাইপ করতে হবে আর এস সি, এরপর তোমরা যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিন অক্ষর, এরপর তোমাদের রোল নম্বরটা, এরপর তোমরা কোন সাবজেক্টটা বোর্ড চেঞ্জ করতে চাচ্ছ, এখন তুমি বাংলা, ইংরাজি, গণিত, ভূগোল কোন সাবজেক্টটা বোর্ড চেঞ্জ করতে চাচ্ছ ওই সাবজেক্টের সাবজেক্ট কোড বা বিষয় কোডটা তোমাদের এখানে দিতে হবে। তো এখানে আমি কীভাবে লিখেছি তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রথমে দিয়েছি আর এস সি, এরপর রাজশাহী বোর্ডের প্রথম তিন অক্ষর, তোমরা যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিন অক্ষর দিবে। এরপর তোমাদের রোল নাম্বারটা দিতে হবে। এরপর তোমরা কোন সাবজেক্টটা বোর্ড চেঞ্জ করতে যাচ্ছ ওই সাবজেক্টের বিষয় কোডটা তোমাদের এখানে দিতে হবে। তো এই এস এম এসটা যখন তোমরা ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করবে, সঙ্গে সঙ্গে শিক্ষা বোর্ড থেকে এখানে কিন্তু একটা ফিরতি এস এম এস চলে আসবে। তো দু হাজার তেইশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তাদের যখন আমরা বোর্ড চেঞ্জ করেছিলাম তাদের কিন্তু একশো পঁচিশ টাকা প্রতি বিষয়ের জন্য নিয়েছিল বা প্রত্যেক সাবজেক্টে বা প্রত্যেক পত্রের জন্য নিয়েছিল। কিন্তু তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের প্রত্যেকটা বিষয়ের জন্য বা প্রত্যেকটা পত্রের জন্য তোমাদের কিন্তু একশত পঞ্চাশ টাকা ফি শিক্ষা বোর্ড থেকে নির্ধারণ করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে যে রোল নাম্বারটা রয়েছে এই রোল নাম্বার অনুযায়ী এখানে কিন্তু শিক্ষার্থীর নামটা দেখাবে। একই সঙ্গে এখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে ফিরতি এস এম এস এর মাধ্যমে সকল তথ্য বলে দিবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্ট কোড একশো সাতাশ দিয়েছি, এখানে কিন্তু একশো সাতাশ চলে আসছে। এখানে শিক্ষা বোর্ড থেকে কিন্তু একটা পিনকোড দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের ক্ষেত্রেও এরকম একটা পিনকোড আসবে। তো এখানে শিক্ষা বোর্ড থেকে বলেছে যে টাইপ আর এস সি ইএস, এরপর এই পিনকোডটা দিতে হবে, এরপর একটা contact number one six triple two এই নম্বর সেন্ড করতে হবে। তো শিক্ষা বোর্ড থেকে যেভাবে বলেছে আমি কিন্তু সেভাবে এখানে টাইপ করতেছি। এখানে শিক্ষা বোর্ড থেকে বলেছে আর এস সি, এখানে আমি দিয়েছি আর এস সি, এরপর বলেছি ইয়েস, এখানে আমি দিয়েছি ইয়েস, এবং এখানে একটা পিনকোড রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো এই পিনকোডটা আমি এখানে দিয়েছি। এরপর যেহেতু বলা হয়েছে যে কন্ট্যাক্ট নম্বর, তো এখানে আমি একটা কন্ট্যাক্ট নম্বর দিয়েছি। এরপর শিক্ষা বোর্ড থেকে বলেছে যে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বর সেন্ড করতে হবে। তো এই এস এম এসটা যখন আমি শিক্ষা বোর্ডে সেন্ড করি তখন কিন্তু ফিরতি এস এম এসে শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে যে আমার বোর্ড চেঞ্জটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে তোমরা শিক্ষার্থীর নামটা দেখতে পাচ্ছ এবং বোর্ডের নামটা দেখতে পাচ্ছ, রোল নাম্বারটা দেখতে পাচ্ছ, সাবজেক্ট কোডটা দেখতে পাচ্ছ, এবং এখানে বলা হয়েছে দেখো পেমেন্ট কমপ্লিটেড, অর্থাৎ এই যে একটা সাবজেক্টের জন্য যে টাকাটা সেটা কিন্তু শিক্ষা বোর্ড কেটে নিয়েছে এবং সঙ্গে সঙ্গে আমার বোর্ড চেঞ্জটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুব সহজে তোমরা কিন্তু বোর্ড চেঞ্জটা করতে পারবে। তো তোমরা যদি বোর্ড চেঞ্জ করতে চাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমরা কিন্তু বোর্ড চেঞ্জ করে দিয়ে থাকি। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।